প্রিয় দেশবাসী, একটি শ্বাসরুদ্ধকর দুর্ঘটনার ভিডিও নিয়ে আপনাদের সামনে সরাসরি একটি প্রামাণ্য চিত্র পরিবেশন করছি। আমি আছি এখন লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ ইউনিয়নের কফিল উদ্দিন কলেজের সামনে। একটি আনন্দবাস 20-25 জন যাত্রী নিয়ে এই কলেজের সামনে একটি খাল আছে, এর পাশে চাক্কা খুলে একেবারেই খালে পড়ে যায় এবং পড়ে আপনার প্রচুর পানি, পানির নিচে বাসটি তলিয়ে যায়। উপর থেকে বাসটি এখনও দেখা যাচ্ছে না। আশা করা হচ্ছে বা ধারণা করা হচ্ছে, উপস্থিত জনগণের সাথে কথাবার্তা বলে যেটা আমি বুঝতে পেরেছি, বাসের ভিতরে এখন পর্যন্ত যত যাত্রী আছে সবাই মৃত বলে ধারণা করা হচ্ছে এবং এটা নিশ্চিত। বাস থেকে চার পাঁচজন বেরিয়ে আসছেন, একজন বৃদ্ধ মহিলা বেরিয়ে আসছেন, তার সাথে কথা বলেছি, তিনি বলেছেন তিনি বেঁচে আসছেন, ঠিক আছে, ভিতরে তার ছেলে নাতি নাতকুর আছে, ওরা সবাই মৃত, কেউ বাইর হতে পারেনি। বাসটি যেহেতু 1 ঘন্টার বেশি পানির নিচে, সুতরাং সবাই মৃত, এতে নিশ্চিত, এটা নিশ্চিত ব্যাপার। উদ্ধারকর্মী এসেছে ইতিমধ্যে, পুলিশ আসছে, সেনাবাহিনী আসছে, উদ্ধার কাজ চলছে। আপনার ক্রেন দিয়ে বাসটি, প্রচুর পানি এখানে, পানি থেকে উঠানোর চেষ্টা করা হচ্ছে। এটা একটা শ্বাসরুদ্ধকর অবস্থা। এখানে প্রচুর মানুষের উপস্থিতি, মানুষ কলেজের সামনে থেকে, রাস্তার উপরে থেকে, ওইদিকে ব্রিজ থেকে সবাই দেখতেছে কি হতে যাচ্ছে। তবে আমি সেখানে উপস্থিত হয়ে যেটা বুঝলাম, এটা ড্রাইভারদের অসতর্কতা। গাড়ির চাক্কা খুলে পড়ে গেছে, এখানে সামনে ক্লিয়ার রাস্তা ছিল, সম্পূর্ণ দোষটাই ড্রাইভারের। ড্রাইভার তো সাধারণত ওরা বেঁচে যায়, ওরা বেঁচে যায়, এখানেও তার ব্যতিক্রম ঘটেনি। তো যা জানা গেছে সেটা হলো 20, 25, 26 বা 30-এর ভিতরে লোকজন আছে। এর ভিতরে চার পাঁচজন বেরিয়ে আসছে, অনেকের লাশও বেরিয়ে আসছে। গাড়ি উঠানো এবং লাশ বাহির করা কঠিন ব্যাপার। ইতিমধ্যে উদ্ধারকর্মী ঘটনাস্থলে উপস্থিত হয়েছে, উদ্ধার কাজ চলছে। এটা নিশ্চিত বিষয় যে বাসের ভিতরে এখন আর কোনো মানুষ জীবিত নেই। কি একটা শ্বাসরুদ্ধকর অবস্থা। ভিডিওটি শেয়ার করে দিন আপনারা সবাই, যাতে সবাই জানতে পারে। এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, মানুষ আর মানুষ, সবাই দেখতেছে কি হতে যাচ্ছে, কি হচ্ছে। এই এলাকায় ইতিপূর্বে আরেকটি ঘটনা ঘটেছিল, চন্দ্রগঞ্জ পূর্ব বাজারে একটা পরিবারের সবই নিহত হয়েছে দুই একজন বাদে। তার চেয়েও করুণ অবস্থা এটা। আজকে বাংলাদেশে একটা চরম দুর্ঘটনার একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি, যেটার চেয়ে মর্মান্তিক, এটাকে মৃত্যুকূপ বলা চলে, এটা একটা মৃত্যুকূপ। আপনি চিন্তা করেন, যদি বাসের ভিতরে যত মানুষ থাকে সবাই যদি মৃত্যুবরণ করে, কি করুণ এক অবস্থা। উপস্থিত জনগণ যারা আছেন সেখানে, আমরা যারা আছি সবাই চোখের পানি ফেলছে, ভিডিও করছে অনেকে, আমিও করছি, সেটা হলো সবাইকে দেখানোর জন্য। তো এখন মনে করেন, এখন পর্যন্ত বাসটি পানির নিচে, এটা 8টা 10 মিনিটে এই বাসটি আপনার পড়েছে এখানে, এখনও পানির নিচে। তো বোঝাই যাচ্ছে এখন 9টার উপরে চলে।
তো এখানে কোনো মানুষ আর জীবিত উদ্ধার হবে এরকম আশা করা বোকামি। তো যারা এখানে যাত্রী ছিলেন, যারা আপনার মৃত্যুবরণ করেছেন বা মৃত্যুবরণ করবে, এটা নিশ্চিত বিষয়। সবার আত্মার মাগফিরাত কামনা করছি, এছাড়া আমাদের করার কিছু নাই। আর ড্রাইভারদের প্রতি আমার মেসেজ হলো, আপনারা ভালোভাবে গাড়ি চালাবেন, গাড়ির ফিটনেস সব কিছু ঠিক রেখে আপনার রাস্তায় আসবেন, না হয় গাড়ি চালানো ছেড়ে দিন। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, সবাই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।